একদম কথা মতো আমি বাবির দশ বছরের জন্মদিনের অ্যালবামটা নিয়ে হাজির হয়ে গেছি। এটা আমি আগে একবার শেয়ার করেছি, কিন্তু তারপরে আমার পরিবারে আরও সদস্য সংখ্যা বেড়েছে, তারা তো এই অ্যালবামটা দেখেনি। চলো সবার সঙ্গে তাহলে শেয়ার করা যাক। আজকেও আমি ডেলি ভ্লগ দিতে পারিনি, আমার প্রেশারটা একদম ফল করে গেছে, আমার কয়েকদিন বিশ্রামের দরকার। খুব তাড়াতাড়ি আমি ডেলি ভ্লগ নিয়ে আসবো। আমি জানি আমার চিন্তা করছো তোমরা সকলে, আমার সুস্থ হতে হয়তো আরও দু একদিন লাগবে। আচ্ছা, এটা হচ্ছে দু হাজার সতেরো সালে বাবির দশ বছরের জন্মদিনের অ্যালবামটা। এটা আমি খুব শখ করে বানিয়েছিলাম, কারণ প্রথম বছরের জন্মদিনের অ্যালবামটা ভালো হয়নি, ছবি বিশেষ ছিলই না, সেজন্য আমার খুব ইচ্ছা ছিল দশ বছরের অ্যালবামটা যেন সুন্দরভাবে হয়। শুরু করি। এই যে আমার সোনামা, পোজ দিতে কিন্তু বাবি একবারে ছোট থেকেই ওস্তাদ। আর বাবি যে এত সুন্দর একটা জামাটা পরে আছে, এটা আমার এক ভাসুর, তোমরা দেখেছো আগে বিমানদাকে, সে বিমানদা এটা গিফট করেছিল, বলেছিল যে এই জামাটাই বাবি যেন জন্মদিনের রাত্রিবেলা পরে। আমার ইচ্ছা ছিল যে বাবির ছোটবেলাকার কিছু ছবি অ্যালবামের প্রথমের দিকে থাকবে, তো সেই কথা মতো আমি বাবির এই ছবিগুলো রেখেছিলাম। এটা বাবির একদম এগারো মাস বয়সের ছবি। এই ছবিটা বাবির প্রথম দুর্গাপুজো, দশ মাস বয়সে। খুব পছন্দ করে এই জামাটা কিনেছিলাম। এটাও বাবির এগারো মাস বয়সেরই ছবি। বাবির ছোটবেলার প্রচুর ছবি আছে, কিন্তু তার মধ্যে বিশেষ কিছু ছবি আমি এখানে দিয়েছিলাম যেগুলো আমার ভীষণ ভীষণ পছন্দের। এই দেখো ফোকলা বুড়ি, এটা প্রথম রাখি পূর্ণিমা। এই ছবিটা তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছিলাম। এটা একদম প্রথম রাখি পূর্ণিমায় বাবিকে আমার বেনারসিটা পরিয়ে দিয়েছিলাম। কি খুশি, সাজগোজ করতে পারলে বাবি খুব খুশি হতো। তখন কান ফুটো করা ছিল না, গার্ডার দিয়ে পরিয়ে দিয়েছিলাম কানের দুল। বাবি সাজতেও ভালোবাসতো আর আমি সাজাতেও ভালোবাসতাম। এটা কিসের ওপর শুয়ে আছে জানো? একটা বেলুনের ওপর। দেখতে দেখতে কেমন দিনগুলো জলের মতো চলে গেল, দুম করে মেয়েটা বড় হয়ে গেল। এটা আরেকটু বড় বয়সে, এটাও দুর্গাপুজোর সময়ই তোলা। এই ছবিটা আমার ভীষণ পছন্দের। এবার এখান থেকে শুরু হচ্ছে বাবির জন্মদিনের ছবি, মানে দশ বছরের জন্মদিনের ছবি। দিনের বেলা থেকে শুরু। দিনের বেলা আমিই সাজিয়েছিলাম বাবিকে। এই যে বাবি যে লেহেঙ্গাটা পরে আছে, এই লেহেঙ্গাটা আমি শাড়ি কিনে আমাদের টেলার দাদাকে দিয়ে ডিজাইন করে বানিয়েছিলাম। মানে ওই ভীষণ ওই গর্জিয়াস কাজের যে লেহেঙ্গাগুলো হয় ওগুলো আমার কোনোদিনই ভালো লাগে না। আমার লেহেঙ্গা সবসময় সিম্পল ভালো লাগে, সেই জন্য আমি এই লেহেঙ্গাটা বানিয়েছিলাম।
এই দেখো এখানে লেহেঙ্গাটা পুরোটা দেখতে পাবে, শুধু পাড়ে কাজ, মানে একদম শুধু বর্ডারে কাজ। এইবার দেখো পুপা, সোনু, বুড়ো আর এই যে বুড়ি। এখন এদের সবাইকে চিনে গেছো, আর আমাকে কাউকে পরিচয় করিয়ে দিতে হবে না। এই যে আমার দুই কন্যাকে নিয়ে, এদিকে বুড়ি এদিকে বাবি। আর সেই বছর দিদি গিয়েছিল ভাইজাগ বেড়াতে, ভাইজাগ থেকে এই সিল্কের শাড়িটা আমার জন্য দিদি এনে দিয়েছিল। তো এই শাড়িটা আমি একদম বাবির জন্মদিনে পরবো বলেই তুলে রেখেছিলাম। তখন কিন্তু আমি একবারে গাবলু গুবলু ছিলাম, দেখতে পাচ্ছ তো, বেশ মোটু সটু। সৌভিকবাবু কিন্তু নিজের ফিগার একইভাবে ধরে রেখেছে। এই যে আমি আর বাবি। এই দেখো আমার বড় যা, দিদি তো বাবির প্রথম জন্মদিনে আসতে পারেনি, তখন এই যে এই ম্যাডাম তখন পৃথিবীতে আসতে চলেছেন, সেই জন্য দিদি তখন আসতে পারেনি। এটা দশ বছরের জন্মদিনে দিদি। এই দেখো শ্বেতা, তোরসা ম্যাচিং করে পরে এসেছিল দুজনে। সবাই আছে, বাকিদেরও সবাইকে এক এক করে দেখতে পাবে। এই যে আমার সোনামা, বাবি কানে যে দুলটা পরে আছে, এই দুলটা বাবি দশ বছরের জন্মদিনে দিদি গিফট করেছিল, মানে বাবির বিলা। দেখো দুই সখী পোজ দিয়ে, কি সুন্দর না ছবিটা। এই জন্যই অ্যালবামটা বানিয়েছিলাম যে এই স্মৃতিগুলো থাক, নিজেরা তুললে ওভাবে হয় না। সেটা আমি প্রথম বছরের জন্মদিনেই বুঝতে পেরেছি। দিনের বেলাকার কোনো ছবিই ছিল না। আমার আর একটা পছন্দের ছবি, এই যে বাবি রানী, এখানে গজ দাঁতটা বেরিয়ে দাদার সাথে। দিনের এবং রাতের দুটো অনুষ্ঠানই আমাদের অনুষ্ঠান বাড়িতেই হয়েছিল, বাড়িতে আর কিছু করিনি। দুই বোন, দুই বোনে খুব ভাব, প্রতিদিন দুজনের কথা বলা চাই। এই দেখো পুপু, পুপুকে এবার চিনতে পারছো তো? ছোট মামার মেয়ে, এই যে কিছুদিন আগেই এলো। ছোট মামা মানে ছোট মামা শ্বশুর।
গাবলু গুবলু দিদি তোমাদের, মানে তিনজন একসাথে। দেখো আমার বাবা, বাবাকে নিয়ে এসেছিলাম, কিন্তু বাবা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারেনি, সেজন্য বাবাকে নিচেই চেয়ার পেতে বসানো হয়েছিল। আমরা নিচে নেমে বাবার সঙ্গে ফটো তুলেছিলাম। তখনও বাবা ভালো ছিল। এই দেখো আমার বাবা, জি ম্যাডাম, ম্যাডামেরই দিন, ম্যাডামেরই ছবিতে ভর্তি। এই যে দাদুর সাথে, আমার শ্বশুরমশাইয়েরও খুব বেশি ছবি হয়তো তোমরা দেখোনি। এই যে বাবা দাদুর সাথে, দুই দাদুরই প্রাণ। আমার আরো একটা পছন্দের ছবি, বাবি এখানটা এরকম করে হাসছে বলে আমার ছবিটা এত বেশি পছন্দ। এবার দেখো এদেরকে চেনো কি? এই যে শান্ত শান্ত দুটো বাচ্চাকে দেখতে পাচ্ছ, এদেরকে চেনো কি? নিশ্চয়ই চিনতে পারছো না তো, পরিচয় করিয়ে দি বরং, তাই না? এই যে মায়ের কোলে হচ্ছে বাবান আর বাবার কোলে হচ্ছে টুবান। একদম শান্ত দুটো বাচ্চা, মাঝখানে ওদের দিদি। এই যে আমরা তিন যা একসঙ্গে। এই ছবিটা দেখে আমি বলেছিলাম যে দুদিকে দুই স্তূপ পর্বত, মাঝখানে গ্রস্ত উপত্যকা, দুজনেই লম্বা লম্বা আর মাঝখানে আমি চার ফুট দশ। আমার দুই যাই লম্বা, আমরা দুই সখী। বাবি রানী, এই যে মা, কি সুন্দর লাগছে দেখো মাকে। এই যে ভাত খেতে বসেছে। এ দেখো টুবান, বাবানকে আনা যায়নি, সে তখন ভ্যাঁ ভ্যাঁ করছিল। এই যে আমাদের হিয়া রানী, পায়েস খাওয়ানোর পর্ব, আশীর্বাদ করার পর্ব। প্রথমে দিদি, বাবা। আমার বাবা নিচে থেকেই আশীর্বাদ করেছিল, বাবা ওপরে উঠতে পারেনি, যতক্ষণ ছিল নিচেই ছিল। মা, সেজমা, কি সুন্দর ছিল দিনগুলো, সবাই ছিল। দাদা মানে আমার বড় ভাসুর।
বাবির আরও একটা সুন্দর ছবি, মা আশীর্বাদ করছে। যে সখীরা, বাবির জেম্মা, এ দেখো ছোট মামা ছোট মাইমা, কদিন আগেই দেখলে। এই যে কবিতা রানী এসেছে। সোহম, সোহমকে বলেছে তুই একটা কিছু খাওয়া, সোহম একদম মাছ ভাজা খাইয়েছে, যদিও পোজ দেওয়ার জন্য। যারা নতুন তাদের জন্য বলে দিই, সোহম হচ্ছে ছোট মামার ছেলে, সোহম হচ্ছে হিয়ার দাদা। যে যে আর জেম্মার আশীর্বাদ। শ্বেতা, ছোট মামা ছোট মামি, হিয়াকে দেখো কি কিউট লাগছে। পেছনে শ্রেয়া, এই যে আমাদের আলো রানী, এখানে ঢেকে গেছে এটা নৈরিতা। মাতা পিতা, এটা পোজ দিয়ে তোলানো, বললো বাবা মাকে প্রণাম কর, একটা ছবি তুলবো। সোহমের সঙ্গে আরো একটা সুন্দর ছবি। এবার ফাইনালি খেতে বসা, প্রচুর ছবি হলো, এবার খাওয়া দাওয়া। এবার একদম চলে যাব রাতের ছবিতে। ও না, তার আগে দিনের বেলার আরো কয়েকটা আছে, সেই সুযোগে আমরাও কটা ছবি তুলে নিয়েছি। এই যে আমার বড় ভাসুর যা বুড়ো বুড়ি না, ভালো নাম বলি, শীর্ষেন্দু শরণ্যা, দিদি সোনু পুপা, ছোট মামা ছোট মাইমা আর পুপু। আবার গুলিয়ে ফেলো না, ছোট মামা শ্বশুর কিন্তু, হ্যাঁ। এবার রাতের ছবি। এই বাড়িটাতেই দিনের বেলাও হয়েছিল। যে সৌমাত্রী শুভ জন্মদিন। রাত্রিবেলা আমি সাজাইনি, আমার বন্ধু তাপসী সাজিয়ে দিয়েছিল বাবিকে। আমি বলছিলাম একদম ছিমছাম করে একটু মিষ্টি করে সাজিয়ে দিও বাবিকে। এই দেখো, একদম আমার মনের মতো সাজিয়ে দিয়েছিল। এই ছবিটাও খুব সুন্দর। ম্যাডাম পোজ দিতে যে এক্সপার্ট একদম। বাবি দশ বছরের জন্মদিনে আমি বাবিকে এই নেকলেসটা গিফট করেছিলাম, মানে আমরা। আর দিদি কানের দুলটা যেটা দেখলে, ওই কানের দুলটার সঙ্গে পেন্ডেন্টটা সেট ছিল। আর বড় ছবিতে দেখাচ্ছি।
কেক কাটা, বাদিক থেকে হিয়া, তার পাশে এটা হচ্ছে বাবির স্কুলের খুব ভালো বন্ধু সমাদৃতা, সমাদৃতার ভাই, এটা সৌভিকের বন্ধুর ছেলে সৌভিক। কোনো রকমে মুখটা বের করে আছে, কোলে উঠবে না কারো, ওরা পাশে দাঁড়াবে সেজন্যই ঢেকে গেছে, কিছুতেই কোলে উঠলো না। এখানে টুবান আর এই যে বাবান, তোরসা, পুপা, বুড়ো, দুজনকে দেখো। বাদিক থেকে পুপু, মা, ছোট মাইমা, হিয়া আর বাকি যাদের দেখলে, এদের দুজনকে দেখে আমার সব থেকে বেশি মজা লাগছে। দেখো এদিকে বাবান, এদিকে টুবান। এটা হচ্ছে তোরসার বোন তরি, মানে তোরসার কাকার মেয়ে। এইখানে দেখো, ঠিক দেখো বাবির এক বছরের জন্মদিনের যে ছবিটা দেখলে, যখন বাবি কেক কাটছে হাঁ করে দাদাদের দিকে তাকিয়ে আছে, এখানে বাবি কেক কাটছে, টুবান হাঁ করে বাবির দিকে তাকিয়ে আছে, ভাবছে এত সবাই কি চিৎকার চেঁচামেচি করছে রে ভাই। রাত্রিবেলা আমাকেও তাপসী সাজিয়ে দিয়েছিল, রাত্রিবেলা কিন্তু আমরা নিজেরা সাজিনি, চুলও বেঁধে দিয়েছিল, শাড়িও পরিয়ে দিয়েছিল, সাজিয়ে দিয়েছিল পুরোটাই। দাদাদের কেক খাওয়ানোর পর্ব। এই দেখো এটা বাবান সেজমার সাথে, এই যে এখানটা বোঝা যাচ্ছে বিলার সাথে। দিদিকে এখানে একদম সেই আশির দশকের নায়িকা লাগছে, এত সুন্দর লাগছে দিদিকে এই ছবিটায়। পিঙ্কি দিকে চিনতে পারছো? পিঙ্কি দি। নিচের ছবিতে রেনি, সৌভিকের বন্ধুরা, ছোট মামাও আছে, ছোট মামাও তো বন্ধুই। আচ্ছা এটা হচ্ছে শ্বেতার যা দেবাঞ্জলি, এটা পুচকুটা হচ্ছে দেবাঞ্জলির মেয়ে তরি, একটু আগে দেখালাম। তারপরে বাকি সবাইকে জানো, এটা হচ্ছে সৌভিকের বন্ধু সুবীর, সুবীরদার ওয়াইফ মুনমুন আর তার ছেলে, ছোট মামা ছোট মামি সোহম, সৌভিকের আরও কিছু বন্ধু। এবার দেখো এখানে বাবির স্কুলের বন্ধুরা রয়েছে, নাচের স্কুলের বন্ধুরাও রয়েছে। দেখো একদম বাঁদিক থেকে দেখতেই মানে চিনতে পারছো দেখেই, আমার বলে দিতে হবে না, তাও বলছি শ্রেয়া, নৈরিতা, এটা হচ্ছে পাপিয়া, অনিরুদ্ধ। অনিরুদ্ধ হচ্ছে মাধুরীর ছেলে। মাধুরী এই যে পেছনে ঢাকা পড়ে গেছে, মাধুরী আর এখানে থাকে না। আমরা স্কুলের খুব ভালো বন্ধু ছিলাম। এটা হচ্ছে মৌসুমি, মৌসুমির মেয়ে হচ্ছে স্বাগতা। ওরা এখনও সবাই একসঙ্গে পড়ে। আচ্ছা, এটা হচ্ছে সায়ন্তিকা, সায়ন্তিকা হচ্ছে পাপিয়ার মেয়ে। শিনা, শিনার ছেলে হচ্ছে রূপম। রূপমকে এখনও ব্লগে দেখতে পাও। ওরা এখনও সবাই খুব ভালো বন্ধু। আগের কয়েকটা ব্লগ আগেই দেখতে পেয়েছো রূপমের সঙ্গে বাবি পড়ে আসছিল। এই যে এটা হচ্ছে শিনার ছেলে, রূপম হচ্ছে শিনার ছেলে। এই যে আমি মধ্যমণি হয়ে বসে আছি বাবিকে কোলে নিয়ে, মাধুরী শুধু এখানে ঢেকে গেছে। যে কবিতা, আলো, শ্বেতা, তোরসা, সব্বার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। স্কুলের বন্ধুরাও রয়েছে, নাচের স্কুলের বন্ধুরাও রয়েছে। আর এই যে পাপিয়াকে দেখছো, পাপিয়াকে আগে দেখেছো, তোমাদের হয়তো মনে আছে, পাপিয়ার বাড়িতেই মা ভাড়া থাকে। এবার চলো, এবার আমার শ্বশুর বাড়ির সবাই, অনুপদা, দাদা, বিমানদা। এক্ষুনি বলছিলাম বিমানদাই বাবিকে ড্রেসটা দিয়েছিল যেটা বাবি পরে আছে। বিমানদাই পছন্দ করে জামাটা কিনে দিয়েছিল, বলেছিল ও কিন্তু রাত্রিবেলা এটাই পরবে। আচ্ছা, পুপা, সোনু, আমি, দিদি, আমার বড় যা, মুনিয়া মানে ছোটদির মেয়ে। বাবির দশ বছরের জন্মদিনে হাওড়া থেকে আর সেভাবে কেউ আসতে পারেনি। এখানে দুজনেই আছে মায়ের কোলে, একজনের মুখ ঢেকে গেছে বেলুনে, আর একজনের মুখ ঢেকে গেছে আর একজনের মুখে। এটা টুবান, এটা বাবান। মায়ের কোলে দুজনে একসঙ্গে রয়েছে। বুড়ো ঠাম্মার সঙ্গে, তিন মা। এই ছবিটাও খুব সুন্দর। তিনজনেই আবার সাদা চাদর গায়ে দিয়েছে। এখানে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে আমার খুড়তুতো ননদ আর ওর হাজব্যান্ড, এটা মেয়ে। এটা হচ্ছে ওর ছোট বোন, এটা ওর মেয়ে। এখানে ওর হাজব্যান্ডের ছবি নেই, কোনো কারণে বোধহয় আসতে পারেনি। এরা দুজনেই আমার ননদ, ভীষণ ভালো দুজন, আমাকে ভীষণ ভালোবাসে। ডাকনা মুন্তা আর মুকু, দুজনের খুব ভালো নাম দুটো আছে, আমরা মুন্তা মুকু বলেই ডাকি। এই যে শ্বেতা, তোরসা, মুকুটদা, এখানে আমরা দুই যা। বাঁদিক থেকে মুনিয়া। আর এখানে আমাকে কাউকে চেনাতে হবে না, সবাইকেই চেনো। এই দেখো, এই সিল্কের শাড়িটা দিদি কিনেছিল, আর আমি যেটা দিনের বেলা পরেছিলাম ওটা আমাকে দিয়েছিল, মানে একসঙ্গেই কেনা সব শাড়িগুলো। দিদির শাড়িটাও খুব সুন্দর। দাদারা চারজন, মানে কোনোটায় বাবানকে ধরা গেছে তো কোনোটায় টুবানকে ধরা গেছে, দুজনকে একসঙ্গে পাওয়াই যাচ্ছে না, ওরা মানে দৌড়ে বেড়াচ্ছে। মানে এই ছবিটা যে দুজনকে একসঙ্গে আনা যাবে কিছুতেই এলো না। আর ছোট থেকে তো এইটা জানোই তো, এটা আমার নেওটা। এখানে আমরা ছজন।
এই দেখো, এটা হচ্ছে রিমি, আমার বড় মামার নাতনি। এখন রিমিকে তো দেখতে পাও, রিমি তখন কত পুচকু। এই ছবিটাও খুব সুন্দর। এই দেখো, এখানেও একজন আছে, এখানেও দুজনকে ধরা যায়নি। যে যে জেম্মাকে পাওয়া গেছে, কিন্তু একটা ভাইকে পাওয়া গেছে, আর একটা ভাই তখন আমার কোলে কোলে ঘুরছে। এটা বাবির স্কুলের প্রথম বন্ধু, ভুল জায়গায় দেখাচ্ছে, এই যে রৌদ্ররূপ। আর এই হচ্ছে তাপসী। তাপসীর সঙ্গে আমার যোগাযোগ এখনও একই রকম আছে, মানে দেখা না হলেও আমাদের যোগাযোগ কোনোদিন কমেনি এবং আমাদের বন্ধুত্বেও কোনোদিন ভাটা পড়েনি। এখানে আমার নাচের স্কুলের টিম, কাউকে পরিচয় করাতে হবে না, তোমরা প্রত্যেককে চেনো। নবমিতার আসতে একটু দেরি হয়েছিল। আদ্রিতাকে দেখো কি কিউট লাগছে। এই যে আমরা দুজনেও একটু পোজ দিয়ে তুলে নিয়েছি ছবি সুযোগ পেয়ে। এই ছবিটা খুব সুন্দর। এই দেখো রঞ্জিত দা, রঞ্জিত দা, মানু, রাইমা, রাহি। আচ্ছা, এটা দিদি ভাইয়ের মেজদি, মানে বাবান টুবানের মেজো মাসি। এটা হচ্ছে মেজদি, এটা মেজো জামাইবাবু আর তাদের মেয়ে তাথই। এই যে তাপসী, তাপসী আমাকে আর বাবিকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল সপরিবারে। তাপসী, তাপসী, তাপসীর হাজব্যান্ড, বড় মেয়ে, ছোট মেয়ে। আবারও আমাদের একটু পোজ দিয়ে তোলা। এই ছবিটা আমাকে রূপক, মানে যে গোটা অ্যালবামটাই বানিয়েছে রূপক, এই ছবিটা আমাকে তুলে দিয়েছিল। বলেছিল বৌদি তোমার একটা এরকম একটা ছবি তুলবো। বেশ তোলো, ছবি তুলতে আমার কোনো আপত্তি নেই। এবার সব চেনা মুখ। খুব আনন্দ করেছিলাম, খুব হৈ হৈ করে দিনটা কেটেছিল। এখানেও সবাই চেনে। এই দেখো দুজনকে একসঙ্গে পাওয়া গেছে, ততক্ষণে সোয়েটার ফোয়েটার খোলা হয়ে গেছে, সোয়েটার ভিজিয়ে ফেলেছে, সোয়েটার খুলে শুধু টি শার্ট পরে আছে। এই ছবিটা যখন তোলা হয় তখন বাবির খাওয়া হয়ে গেছে, দেখো লিপস্টিক নেই আর। এই ছবিটা আমার মন্দ নয়, এই ছবিটা বেশ ভালোই উঠেছে। এখানেও আবার একজন, আমার কোলে সেই টুবান, আমার কোল থেকে এক মিনিটের জন্য নাম ছিল না। রিমিকে কি কিউট লাগছে না?
ইমানদা এত সুন্দর ড্রেসটা দিয়েছিল। চলো এবার বড় মামাদের সবাইকে দেখাই। এই যে বড় মামা, বড় মামি, আমার বড় ভাই, ভাইয়ের বউ, তোমরা তো দেখেছো রিয়াকে। রিয়া এটা ছোট ভাই, ছোট ভাইয়ের ছবি দেখেছো, খুব ছোটবেলাকার ছবি দেখেছো। আর এই যে পুচকু রিমি। এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু। তখন এবার ঠান্ডা লেগে গেছে, তখন গায়ে শাল জড়িয়ে নিয়েছে। আর এখানে দুই বোন একসঙ্গে খেতে বসেছে। এবার অ্যালবাম শেষের দিকে। আমার এক বছরে যে আক্ষেপগুলো ছিল, ছবিগুলো ভালো ওঠেনি, সেটা আমি দশ বছরে একবারে পূর্ণ করে নিয়েছিলাম। দশ বছরের অ্যালবামে আমি খুব খুশি হয়েছিলাম। একদম এরকমই একটা অ্যালবাম আমি চেয়েছিলাম। এই যে, এই ছিল বাবির দশ বছরের অ্যালবাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, কমেন্টের অপেক্ষায় থাকবো। আর তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রোজনামচায়, যতটা তাড়াতাড়ি সম্ভব আর কি। ভালো থেকো সকলে, সাবধানে থেকো।